একটা গভীর চক্রান্ত চলছে বন্ধুরা, আর এই চক্রান্ত শুধুমাত্র সন্দীপ দাকে নিয়ে হচ্ছে এটা কিন্তু নয়। সন্দীপ দাকে নিয়ে যারা যারা পজিটিভ ভিডিও করে তাদেরকেও কিন্তু এই চক্রান্তের মধ্যে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং তার মধ্যে আমিও হয়তো পড়ে গেছি অলরেডি। কারণ কি, অনেক জায়গায় এরকমই শোনা যাচ্ছে যে আমি আমার ভিডিওতে প্রমাণ নাকি দিয়েছি যে সন্দীপদার সাথে এই হিমি নামক যেই মেয়েটি তার নাকি সম্পর্ক আছে, সেই প্রমাণ আমি দিয়েছি। আমি তোমাদেরকে বলছি, আমার আগের ভিডিওটা দেখো তো, সেই ভিডিওর মধ্যে আমি কি প্রমাণ দিয়েছি তোমাদেরকে যে যেখান থেকে প্রমাণ হয় সন্দীপদার ওই মেয়েটির মধ্যে একটা সম্পর্ক আছে? আমি কি কোনো রকম কোনো প্রমাণ দেখেছি তোমাদের সামনে? কোনো রকম কোনো প্রমাণ তুলে ধরেছি? কারণ আমার কাছে তো কোনো প্রমাণ নেই যে সন্দীপদার সাথে ওই মেয়েটির কোনো সম্পর্ক আছে। তাহলে যে বা যারা ফেক আইডি নিয়ে যেই সমস্ত ক্রিয়েটারদেরকে কমেন্ট করে আসছে যে আমার আইডি দেখতে এবং সেখানে নাকি আমি প্রমাণ দিয়েছি যে সন্দীপদার সাথে এই হিমি সাহার যে একটা সম্পর্ক, নোংরা যে সম্পর্ক আছে তার প্রমাণ, তাদেরকে রিকোয়েস্ট করব আমার আগের ভিডিওটা দেখার। হ্যাঁ, ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কারণ অনেক কিছু তোমাদের সামনে আমি বলতে চেয়েছিলাম, যে কারণে হয়তো ভিডিওটা বড় হয়ে গেছে। তাও বলবো ভিডিওটা তোমরা খুব ভালো করে দেখো তো কোথায় আমি কি প্রমাণ দিয়েছি। আমি আমার ভিডিওর থাম্বনেলে দুটো স্ক্রিনশট দিয়েছি, একটা হচ্ছে ওই মেয়েটির ইনস্টাগ্রাম স্টোরিতে একটা যে স্টোরি শেয়ার করেছিল তার স্ক্রিনশট, এবং আমাকে যে কমেন্ট করা হয়েছিল তার একটা স্ক্রিনশট। এখান থেকে কি প্রমাণিত হয় যে সন্দীপদার সাথে ওই মেয়েটির নোংরা সম্পর্ক আছে? না তো। তাহলে যে বা যারা এই ধরনের নোংরা কমেন্টগুলো অন্যান্য ক্রিয়েটারদের গিয়ে করে আসছে যে আমি নাকি আমার ভিডিওতে প্রমাণ দিয়েছি সন্দীপদার সাথে তার নোংরা সম্পর্ক আছে, তাদেরকে বলবো আমাদের মতো কিছু controversy ক্রিয়েটারকে নিজেদের চক্রান্তের মধ্যে যেভাবে ফেলতে চাইছে এত ইজিলি কিন্তু ফেলতে পারবে না। আর যে আমাকে কন্ট্যাক্ট করার কথা বলেছে, মানে এই যে আমি নামটা তো স্ক্রিনশটে দিয়ে দিয়েছি, আমি নামটা ভিডিওর মধ্যে বলছি না, সেখানে আমার অনেক ভিউয়ার্সরা আমাকে বলেছে একদম কন্ট্যাক্ট করবে না পায়েল। তো সেটা তো অবশ্যই আমিও বুঝেছি যে এ একটা ফেক আইডি, এ একটা ফেক আইডি না হলে যে কটা আমাকে কমেন্ট করেছে পরস্পর পরস্পর পরস্পর, আমি দেখলাম আমার 2 মাস আগেকার একটা ভিডিওতে কমেন্ট করেছে। যদি তার এত কিছু জানাবার ছিল তাহলে সে কেন সেই দিনকে জানায়নি, 2 মাস পর কেন সেই ভিডিওটাতে কমেন্ট করা হচ্ছে? এই জায়গায় তোমাদেরকে আমি একটা কথা একটু মনে করাতে চাই, 14 তারিখ পার্টি হবে, এই কথাটা আমরা ঠিক কোথা থেকে জানতে পেরেছিলাম? আমি অন্তত দেখেছিলাম যে মানে 14 তারিখ তো আমাকে একজন এফবিতে একটা কমেন্ট করেছিল যে 14 তারিখ কিছু একটা হতে চলেছে, তারপর ম্যাডামের কাছে শুনলাম ওটা 14 নয় 24। এছাড়াও দালালের কমেন্ট সেকশানে কিন্তু কেউ একজন কমেন্ট করেছিল 14 তারিখ কিন্তু পার্টি হবে, আর আজকেও কিন্তু সেম। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটাই কি সেই পার্টি? মানে এতদিন ধরে যে চক্রান্ত চালানো হচ্ছিল, চক্রান্ত করার চেষ্টা করা হচ্ছিল, সেই চক্রান্ত এতদিন ধরে তৈরি করে করে আজকে সবার সামনে প্রকাশ্যে আনা হলো এবং সেই চক্রান্তের মধ্যে সন্দীপদা তথা সন্দীপদাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করেছে তাদেরকে দমাবার জন্য এইভাবে, মানে দমানোর জন্য এইভাবে তাদের প্রত্যেককে ফাঁসাবার চেষ্টা করা হচ্ছে এবং তার মধ্যে আমাকেও ফাঁসানো হয়েছে। বন্ধুরা, আমি আমার আগের ভিডিওতে আমি বলেছি যে যতক্ষণ না নিজের চোখে দেখতে পাবো যে ওই মেয়েটি যে তার স্টোরিতে শেয়ার করেছে, এখানে আমাকে একজন কমেন্ট করেছে ওটা 45 বছরের একজন মহিলা। হ্যাঁ, যেহেতু কমেন্টগুলো ওখানে আছে যে তিনটে মেয়ে মানে সন্তান হ্যান ত্যান, সেখানে আমি ধরে নিলাম যে হোক একজন মহিলা, তো সে যে স্টোরিতে শেয়ার করেছে কথাটা যে সে এখন সন্দীপদার বাড়িতে আছে, সেইটা যদি তার কাছে সত্যিই প্রুফ থাকতো সে সন্দীপদাদের বাড়িতে আছে, সেটা ভিডিও করেও তো স্টোরিতে দেওয়া যেতে পারতো নাকি? সে কেন সামনে এসে বলছে না যে আমি হচ্ছি ঝিমি সাহা, এই হচ্ছে মানে আমার সমস্ত পরিচয় এবং আমি এই মুহূর্তে সন্দীপদের বাড়িতে আছি এবং আমি সন্দীপকে বিয়ে করছি। এই রকম কোনো কথোপকথন প্রমাণ সমেত ভিডিওর মধ্যে বা কোনো রকম কোনো তার ইনস্টাগ্রাম আইডি স্টোরিতে দিয়েছে কি দেয়নি তো? তাহলে শুধুমাত্র স্টোরিতে শেয়ার করা একটা কথাকে কেন্দ্র করে আমরা কিভাবে বিশ্বাস করে নেব যে সন্দীপদা সত্যিই সেই মেয়েটির সাথে কোনো রকম কোনো নোংরামো করেছে? এটা পুরোপুরি একটা চক্রান্ত এবং আমি জানি আমার ভিউয়ার্সরা খুব ভালোভাবে বুঝে গেছে যে আমি কোনো রকম কোনো প্রমাণ আমার ভিডিওর মধ্যে দিইনি। যারা আমার ডেলি ভিউয়ার্স তারা হয়তো অন্যান্য controversy ক্রিয়েটারদের মুখে শুনবে যে এরকম আমার আইডি থেকে নাকি প্রমাণ দেওয়া হয়েছে সন্দীপদার সাথে ওই মেয়েটির নোংরা সম্পর্ক আছে। এই নিয়ে তাদেরকে বলবো, যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা কি, তোমরা কি আমার ভিডিওতে এরকম কোনো প্রমাণ পেয়েছো যেখানে আমি কোনোদিনও বলেছি যে সন্দীপদার সাথে ওই মেয়েটির নোংরা সম্পর্ক আছে? টাইটেল থাম্বনেলে কিন্তু আমরা অনেক কিছু লিখি, ভিডিওর মধ্যে কিন্তু বলা মানে কথা বলার যে ধরন বা প্রমাণ সেগুলো সম্পূর্ণ কিন্তু অন্য থাকে, তাই না? তো সেখানে আগে ভিডিও দেখুক, ভিডিও দেখে তারপর আমার মানে বলা কথা নিয়ে বিচার করুক। শুধুমাত্র কেউ গিয়ে বলে দিল যে আমার আইডিতে নাকি প্রমাণ আছে এবং সেই নিয়ে অনেকে অনেক রকম কমেন্ট করতে চলে আসছে। আমাকে যথারীতি অনেক অন্যান্যদের ভিডিও হয়তো দেখেছে, আমাকে এফবিতে ইনস্টাগ্রামে অনেকে অনেক রকম কমেন্ট করছে যে তোমার ভিডিও থেকে প্রমাণ পাওয়া গেছে, তুমি কোন ভিডিওতে প্রমাণ। আরে এই মেয়েটাকে নিয়ে তো আমি ভিডিওই করিনি, একটা 2 মাস আগে ভিডিও করেছিলাম আর আজকে একটা ভিডিও করলাম, তো সেখানে প্রমাণ কি দিলাম? প্রমাণটা আমি কি দিলাম? আমার ভিডিওগুলো তো একটাও তো মানে প্রাইভেট করিনি, ডিলিট তো করিনি, তো সেখানে প্রত্যেকটা ভিডিও তো আমার পাবলিক আছে, চেক করুক না, দুটো ভিডিও চেক করুক না, তাহলেই তো বোঝা যাবে যে আমি কি প্রমাণ দিয়েছি ভিডিওর মধ্যে। ফালতু ফালতু ফাঁসানো হচ্ছে আমাকে বন্ধুরা, আমার নামটাকে খারাপ করার চেষ্টা করা হচ্ছে। এবং হতেই পারে যে কোনো একটা ক্রিয়েটার, আমি এটাও শুনলাম বা জানতে পারলাম যে রিম্পাদি ভাইকেও নাকি কমেন্ট এরকম করা হয়েছে। তো বুঝতে পারছো এই সমস্ত চক্রান্তের মধ্যে শুধুমাত্র সন্দীপদা নয়, সন্দীপদাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করে তাদেরকে কিন্তু বেছে বেছে এই সমস্ত বিষয়ের মধ্যে ফাঁসানো হচ্ছে। কত বড় ঠক জোচ্চোর যে আমাকে কমেন্ট করেছে, আমি তাকে বলছি, সে আমাকে যে কমেন্টগুলো করেছে সেই স্ক্রিনশট তো আমি একটা থাম্বনেলে দিয়েছি, একটা ভিডিওর মধ্যে দিয়েছি, আর কিছু স্ক্রিনশট রেখে দিয়েছি, আমি কিন্তু দিইনি।
সেখানে একবার সে আমায় বলছে যে ও কলেজ যায়নি, ও 9 অবধি পড়াশোনা করেছে। আমি লিখে রেখেছি স্ক্রিন, এটা বলছে যে ও ক্লাস 9 অবধি পড়েছে। আবার একবার বলছে যে ওকে কলেজ লাইফ থেকে আমি ওর ঘর ভাড়া দিচ্ছি। একবার বলছে 9 পাস করেছে, আর একবার বলছে ওর কলেজ লাইফ থেকে আমি ওর ঘর ভাড়া দিয়ে যাচ্ছি। কি ধরনের কথাবার্তা? যে 9 পাস করে মানে করেছে, সে আবার কি করে কলেজে গেল? মানে যে এই কথাগুলো আমাকে কমেন্ট করেছে তাকে কেউ বা কারা কোনো একটা দল সিলেক্ট করে এতদিন ধরে তার মাথায় কিছু ঢোকানোর চেষ্টা করেছে এবং সেটাই আজকে সবার সামনে কিন্তু প্রকাশ্যে এনেছে। আজকে না, কাল থেকে কিছু কিছু controversy ক্রিয়েটারকে কমেন্ট করতে শুরু করেছে, আমাকে কালকে করেছে, অন্যান্যদের হয়তো আজকে করেছে। তো বিষয় হচ্ছে সে নিজেই একটা কনফিউশনের মধ্যে আছে যে সে কি বলছে। একবার বলছে 9 পাস করেছে এবং একবার বলছে ওকে ওর কলেজ থেকে আমি ওর ঘর ভাড়া দিয়েছি। এমনকি তার আইডিতে গেলে কয়েকটা ভিডিও দেখতে পেলাম, যে ভিডিওগুলোর মধ্যে মেয়েটির সাথে মায়ের যথারীতি মা আছে, মেয়ে আছে এবং ছেলেটা সেখানে গিয়ে অনেক ভিডিও টিডিও করে ছেড়েছে এবং সেখানে যথারীতি ঘর ভাড়া নিয়ে একটা কথা বলা হচ্ছে এবং মা বলছে চল তোর বাবাকে বলি এক্ষুনি ঘর চেঞ্জ করতে, হ্যান ত্যান হ্যান ত্যান, এরকম অনেক কথোপকথন হচ্ছে। তার মধ্যে 3টে বেবি নষ্ট করা, হ্যান ত্যান এক্সেট্রা অনেক অনেক কথা হচ্ছে। আমি সেগুলো নিয়ে বলছি না, কারণ কি তোমরা গেলেই সেখানে দেখতে পাবে। কিন্তু বিষয় হচ্ছে এই যে মিমি সাহা, সে প্রথম কথা হচ্ছে এটা তার ফেক আইডি। মিমি সাহাটা কে, তাকে মানে তার নাম কি আমরা কোনোদিনও সন্দীপদার মুখে শুনেছি? তার নাম কি, তার নাম, তার ধাম, তার যে রূপ কেমন, দেখতে কেমন, আমরা কি কোনোদিনও সন্দীপদার মুখে শুনেছি? এই যে মেয়েটিকে নিয়ে নানান রকম রটনা রটাচ্ছে বা আমাকে যে কমেন্টগুলো করেছে, সেখানে আমি একটা কথা বলতে চাইছি, সন্দীপদার বাড়িতে যদি সত্যিই সেই মেয়েটি এখন এই মুহূর্তে উপস্থিত থেকে থাকে এবং বিয়ে করার মতো একটা এত বড় কথা ভিডিওর মধ্যে বলতে পেরেছে, সে আগে প্রমাণ দিক। কারণ এটা সোশ্যাল মিডিয়া, চোখে না দেখে আমরা কিন্তু কিছুই বলতে পারি না। প্রমাণ দিক। একটা স্টোরি ভিডিওতে যদি কারোর সম্পর্কে কয়েকটা লাইন আমি লিখে দিলাম এবং সেখান থেকে কিন্তু প্রমাণিত হয়ে যায় না যে ছেলেটি সত্যিই নোংরা। প্রমাণ দিক। সে যদি বাড়িতে থেকে থাকে তাহলে একটা ভিডিও করে দিক না আমাদের সামনে, তাহলেই তো অনেক বড় প্রমাণ হয়ে যাবে যে হ্যাঁ সন্দীপদার বাড়িতে সেই মেয়েটি উপস্থিত আছে এবং বিয়ে হবে। কিন্তু না, সেটা দিচ্ছে না। অ্যাকচুয়ালি ওই অ্যাকাউন্টটা যার, তার অরিজিনাল নাম হচ্ছে কিন্তু পিউ আদক। কারণ আমার আগের ভিডিওতেই সেই কমেন্টটা করে দিয়েছে যে ওর আর আসল নাম হচ্ছে, অরিজিনাল নাম হচ্ছে পিউ আদক। তো সেখানে সেই মেয়েটি নিজে এসে কেন মুখে বলে কথা বলছে না, কেন ইনস্টাগ্রামে ওইভাবে লিখে লিখে স্টোরি দিচ্ছে? অ্যাকচুয়ালি এটা তার আইডি না, এটা এই যে ছেলেটি, মানে ওই যে চাপদাড়িওয়ালা যার সাথে নানা রকম ছবি শেয়ার করা আছে, সেই ছেলেটি এই সমস্ত কর্মকাণ্ড করছে এবং একে হায়ার করা হয়েছে। বন্ধুরা, 14 তারিখে যে পার্টি হবে, আমার কেন যেন না মনে হচ্ছে এই জিনিসগুলো ষড়যন্ত্র এতদিন যাবৎ করা হচ্ছে এবং সেই সমস্ত চক্রান্ত মানে একদম তারা সব দিক দিয়ে করতে পেরেছে পরিপূর্ণ। তারপর কিন্তু গিয়ে কাল থেকে এই সমস্ত কিছু আরম্ভ করেছে।
এদের একটাই উদ্দেশ্য, যেন তেন প্রকারে এইটা লোকের সামনে প্রমাণিত করা। টিন যেমন একটা নোংরা কাজ করেছে, সন্দীপ দাও নোংরা কাজ করেছে, তাহলে সেখানে ছোট্ট বাচ্চাটি কেন তার মা পাবে না? কারণ আইনত দিক দিয়ে টিন তো সব জায়গাতেই একদম মানে হেরে যাচ্ছে। তো সেখানে নতুন কোনো পন্থা অবলম্বন করতে এই ধরনের কিন্তু চক্রান্ত বা সাজিশ কিন্তু করা হচ্ছে বন্ধুরা। তো আমি আমার ভিউয়ার্সদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ কারোর কথাই এইভাবে বিশ্বাস করো না যে আমি আমার ভিডিওতে কোনো প্রমাণ দিয়েছি, কারণ আমার ভিডিও তোমাদের সামনে, তোমরা নিজে দেখো না আমি কি প্রমাণ দিয়েছি, আমার বলা কথার মধ্যে কি বলেছি আমি এমন যেখানে প্রমাণ হচ্ছে যে সন্দীপ দার সাথে ওই মেয়েটির সম্পর্ক আছে। আমি আমার আগের ভিডিওতেও বলেছি, যদি সত্যিই সেই মানে ভিডিও ক্লিপ সমেত এরকম হয় যে মেয়েটি সত্যি সন্দীপ দার সাথে আছে, বা যেই ধরনের নোংরা ভিডিও ক্লিপগুলো ওই ছেলেটির সাথে মেয়েটির পুরো একটা মানে নোংরা ছবি শেয়ার করা হয়েছে ভিডিও, সেই রকম যদি সন্দীপ দার সাথে আমরা দেখতে পাই এরকম ভিডিওর মাধ্যমে, তখন গিয়ে সন্দীপ দাকে আমি হয়তো নিয়ে নেগেটিভ ভিডিও নামাতে বাধ্য হব। কিন্তু কারোর বলা কথাতে এত বড় একটা ব্লেম সন্দীপ দার দিকে দেওয়া হচ্ছে এবং সেটাকে নিয়ে তার হয়ে ভিডিও করতে বসে যাবো, সন্দীপ দাকে নোংরা কথা বলতে বসে যাবো, এতটাও কিন্তু এতদিন controversy করে এটুকুনি তো বুঝেছি যে চক্রান্ত কিন্তু প্রত্যেকে করে, প্রত্যেকে করে। নাহলে এই ধরনের ফেক আইডি থেকে এতদিন পর এতগুলো কমেন্ট এক নাগাড়ে কেন আমায় করা হলো বন্ধুরা, কেন করা হলো? যতদূর জানতে পারলাম সন্দীপ দা নাকি মানে এই বিষয়ে কোনো একটা রানাঘাট থানায় টানায় গেছে। যাই হোক, আমি এটা সম্পর্কে এখনো পার্সোনালি কিছু জানি না, ভিডিওর মাধ্যমেই জানতে পারলাম। তো আমি একটাই রিকোয়েস্ট করছি, যে বা যারা আমার মানে অন্যান্য আইডিতে গিয়ে আমার নামে তোমরা শুনছো যে আমি আমার ভিডিওতে প্রমাণ দিচ্ছি, তাদেরকে বলবো, তাকেও কেউ কমেন্ট করে জানিয়েছে তাই সেই কথা বলছে যে আমার ভিডিওটা দেখতে, আমি কিছুক্ষণ আগে যে ভিডিওটা দিয়েছি সেটা দেখতে, দেখে যেন আমার আইডিটাকে নিয়ে বলা হয়, কারণ আমি তো নিজে জানি যে আমি এরকম কোনো কথা বলিনি, এরকম কোনো প্রমাণ দিইনি। যে এই কথাগুলো সর্ব জায়গায় গিয়ে বলছে যেই ছেলেটি, যেই নোংরা ছেলেটি, ক্যারেক্টারলেস ছেলেটি, কারণ কেউ ক্যারেক্টারলেস না হলে তার সাথে যেমনই সম্পর্ক থাকুক না কেন, তার সাথে একটা স্পেশাল মুহূর্ত কাটাচ্ছে, সে কখনো কিন্তু ভিডিও অন করে সে স্পেশাল মুহূর্তটাকে ক্যাপচার করবে না, তার মনের মধ্যে নোংরা চিন্তাধারা না থাকলে। সে হচ্ছে ড্যাশ জায়গাকার ছেলে, যেখানে গিয়ে গিয়ে সে তার খিদে মেটায় এবং সেই খিদে মেটাবার জন্য তো একটা টাকা প্রয়োজন, সেই মোটা অঙ্কের টাকা হয়তো সেই ছেলেটিকে এই গ্যাং যেইগুলো আছে সেই গ্যাংগুলো হয়তো দিয়েছে, যেই কারণে ছেলেটি এতদিন পর এতদিন পর এত কিছু বলতে আরম্ভ করেছে, যেগুলোর একটাও কিন্তু সত্য না। হ্যাঁ, মেয়েটি সম্পর্কে যে জিনিসগুলো বলছে সেগুলো বাদ দাও, কিন্তু সন্দীপ দাকে নিয়ে যেই নোংরা কথাগুলো বলা হচ্ছে তার একটা প্রমাণ এখনো পর্যন্ত না তার ইনস্টাগ্রাম আইডি, না তার এফবি আইডি, না ইউটিউবে টিনের যেই সমস্ত পজিটিভ ক্রিয়েটার তথা ভিউয়ার্স তারা কেউ সেইগুলো প্রমাণ কিন্তু দিতে পারেনি। তো প্রমাণ যদি না দিতে পারে সেখানে আমরা কিন্তু কখনো সন্দীপ দাকে খারাপ কথা বলতে পারি না।
বলতে পারি কি? সব থেকে বড় বিষয় হচ্ছে যে কিছুদিন আগে আসানসোলেরও কিন্তু অনেক ঘটনা ঘটেছে, ডান্সিং কার এই ওই হ্যান ত্যান অনেক নাকি অনেক কিছু আছে, অনেক কল রেকর্ডিং আছে, অনেক ভিডিও ক্লিপ আছে, এরকম অনেক কিছু কিন্তু আমরা দালাল মারফত জানতে পারি। তার একটা অন্তত আমরা কিছু জানতে পেরেছিলাম, কোনো কিছু ভিডিও ক্লিপ আমরা দেখতে পেয়েছিলাম, পাইনি। এইবার ভয়েস কল, তাই তো, এগুলো কিন্তু আমরা শুনতে পেয়েছিলাম বা ভয়েস রেকর্ডিং। আমাকে একজন কমেন্ট করলো আমাকে ইনস্টাগ্রামে যে পায়েল তুমি একদম যোগাযোগ করবে না, হতেই পারে তুমি কথা বলবে সেই কথাটাকে মোল্ড করে কিন্তু অন্য কারোর গলা বলে চালিয়ে দিতে পারে, তো সেই রকম করা যেতেই পারে, যেহেতু এই সমস্ত অ্যাপস আছে, সেই রকম তখন যেহেতু করা হয়েছিল। এখনও আমাদের মতো কিছু সন্দীপদার পাশে থাকা পজিটিভ ক্রিয়েটারকে নিয়ে বারংবার বলা হচ্ছে যে যোগাযোগ করতে, যোগাযোগ করতে, যোগাযোগ করছে, যাতে তাদের সাথে কথা বলে এমন কিছু বিষয়টাকে জটলা ঘটলা পাকিয়ে মানে ক্রিয়েটারের মাধ্যমে, কারণ কি এর তো খুব ভালো করেই জানো যে আমরা যদি সন্দীপদার, আমি যেমন সন্দীপদার পক্ষে কথা বলি, কারণ আমি সন্দীপদার দিকে সত্যতা সবসময় দেখি। আর সব থেকে বড় কথা, একটা বাবা হিসেবে যেই যেই দায়িত্ব কর্তব্য পালন করা উচিত সন্দীপদার মধ্যে কিন্তু সবটুকুনি আছে। শুধু বাবা না, একটা মায়ের দায়িত্ব কর্তব্য কিন্তু পালন করছে, সন্তান হিসেবে বাবা মার দায়িত্বও পালন করছে। এর থেকে আর আমরা বড় কি চাই, তাই না? সেখানে তাকে নিয়ে যারা যারা পজিটিভ ভিডিও করেছে তারা যদি সন্দীপ তাকে নিয়ে নেগেটিভ ভিডিও নামায়, তাহলেই কিন্তু অনেকটা সবাই বিশ্বাস করে নেবে যে ওকে নিয়ে তো এই মানুষটা এতদিন পজিটিভ ভিডিও করেছে, তাহলে আজকে কেন নেগেটিভ কথা বলছে? সত্যতা কিছু না থাকলে সে তো নেগেটিভ কথা বলবে না। এটাই হচ্ছে ওদের আসল উদ্দেশ্য। কারণ যখন দেখলো যে সৎ পথে, মানে সৎ পথে বলতে আইনি পথে কখনোই তো ওই বাচ্চাটিকে নেওয়া সম্ভব নয়, তখন তারা এইরকমভাবে চক্রান্ত করে। সত্যি ওয়াইটিতে না আসলে বুঝতে পারতাম না যে রিভেঞ্জ নেওয়ার জন্য মানুষের চক্রান্ত এতটা নিচু লেভেলে যেতে পারে, যেখানে কিনা একটা মেয়ে, যেই মেয়েটি সম্পর্কে এত কিছু হয়ে গেল, যেই মেয়েটিকে নিয়ে আমরা এত কিছু বলছি, সেই মেয়েটি অ্যাকচুয়ালি কে, তার সাথে সন্দীপদার কি সম্পর্ক, সেটা শুধুমাত্র আমরা মেয়েটির অ্যাকাউন্ট থেকে জানতে পারছি, সন্দীপদার অ্যাকাউন্ট থেকে আমরা কিচ্ছু জানতে পারছি না। সন্দীপদার নিজের মুখে যতক্ষণ না বলছে যে হ্যাঁ সেই মেয়েটির সাথে আমার একটা সম্পর্ক ছিল বা কিছু ইতিবৃত্তান্ত, যতক্ষণ না সন্দীপদা বলছে ততক্ষণ কিন্তু আমরা কেউ সন্দীপদাকে নিয়ে নোংরা কথা বলতে পারি না, কারণ কোনো প্রমাণ হয় না। একটা স্টোরি ভিডিওতে বললেই যে আমি তার বাড়িতে আছি, প্রমাণ দিতে হবে, তার জন্য প্রমাণটা দরকার। প্রমাণটা কি সে দিতে পারবে? যে আমাকে এতগুলো কমেন্ট করেছে আমি তাকে বলছি আমার ভিডিওর মাধ্যমে, এতই যদি প্রমাণ দেওয়ার শখ, এতই যদি আমার নাম নিয়ে লোকের আইডিতে গিয়ে কমেন্ট করার শখ, সেখানে একটা কথা আমি ডাইরেক্টলি আমার ভিডিওর মধ্যে তাকে ওপেন জানাতে চাইছি, প্রমাণ যদি থেকে থাকে ভিডিও ক্লিপ দিক, ভিডিও ক্লিপ দিক সন্দীপদার সাথে, সন্দীপদার বাড়িতে আছে সেই মেয়েটি, বা সেই মেয়েটি নিজে এসে ভিডিও করুক। এই সমস্ত কিছু করছে তো এই ছেলেটি। আমি তোমাদেরকেই বললাম না, আমার আগের ভিডিওটাতেই ডাউট লেগেছে যে আমাকে পরশু কমেন্টগুলো করেছে যে ওই মেয়েটি নাকি ফোন ধরছে না, বাবার কাছে গেছে, পুলিশ প্রশাসনে গেছে, তারপর নাকি নিজেকে একটা শেষ করার মতো চিন্তা ভাবনা করেছে, সেই ছেলেটি যখন বলছে যে এই মেয়েটিকে খুঁজে পাচ্ছে না, আবার মেয়েটি তার পরের দিন গিয়ে তার অ্যাকাউন্টে দেখছি এত এত স্টোরি ভিডিও শেয়ার করছে, কি করে? তাহলে তো মেয়েটিকে খুঁজে পেয়ে গেছে না, তাহলে তো মেয়েটিকে খুঁজে পেয়ে গেছে। তার মানে এই ছেলেটি আর এই যে ঝিমি সাহা সাহা যে অ্যাকাউন্টটা চালাচ্ছে কিন্তু এই ছেলেটি চালাচ্ছে এবং এই ছেলেটি মানে কিছু মানুষের কি বলবো একদম টাকার লোভে পড়ে সন্দীপদার নামে মিথ্যে চক্রান্ত রটাচ্ছে এবং সেই মিথ্যে চক্রান্তের মধ্যে আমাদেরকে টার্গেট হিসাবে, অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে যে যদি সন্দীপের পক্ষে যেই সমস্ত পজিটিভ ক্রিয়েটার আছে তারা যদি সন্দীপদার নামে মিথ্যে মানে কথা বলে তাহলে কিন্তু মানুষজন বিশ্বাস করতে বাধ্য। তবে আমি সবাইকে রিকোয়েস্ট করব এই রকম মানে যারা কমেন্ট করছে তাদেরকে জাস্ট তোমরা মানে একদমই কি বলবো ভিডিওর মধ্যে ধরুই না, কারণ আমাকে যেভাবে কমেন্ট করা হয়েছে আমি তো এত কিছু মানে ভাবিনি বা বুঝিও নি যে ফেক আইডি, কারণ আমি বলি আমি মানে 3 দিন ভিডিও দিইনি, 3 দিন পর আমার ওই কমেন্ট সেকশানে কালকে কমেন্টগুলো এসেছে, আমি আমার আগের ভিডিওটাতে এটাও জানিয়েছি যে আমি বিশ্বাস করছি না, যতক্ষণ না সন্দীপ দাস এসে বলবে ততক্ষণ আমি বিশ্বাস করছি না। তারপরেও আমার আইডিকে নিয়ে এই ধরনের নোংরা রটনা রটনা হচ্ছে, সেখানে আমি আমার ভিউয়ার্সদেরকে রিকোয়েস্ট করবো হাত জোর করে আমার আগের ভিডিওটা দেখো, দেখে দেখো তো আমি কোথায় সন্দীপদার নামে বলেছি যে ওই ছেলেটির সাথে ওই মানে সন্দীপদার সাথে ওই মেয়েটি একটা সম্পর্ক, তার প্রমাণ দিয়েছি। তোমরা দেখলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যাকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তবে যে বা যারা এই সমস্ত চক্রান্ত করছে তারা তাদের ফল পাবার জন্য রেডি থাকতে বলা হচ্ছে ভিডিওর মাধ্যমে। কারণ কি, টিনের বাবাকে অনেক কিছু মানে সাবধান করা হয়েছিল, তারপরেও কিন্তু সে নিজের ভিডিওর মধ্যে ওভার কনফিডেন্স বশত ঘুঘুর ফাঁদ পাতা হয়েছে এরকম একটা ভিডিও কিন্তু নামিয়েছিল। তার ফলবশত কি হলো বুঝতেই পারলো বন্ধুরা যে তাকেই তার নিজের ভিডিওগুলো টেক ডাউন করতে হলো। অ্যাকচুয়ালি মানে এতটা খারাপ লাগছে যে আমার আইডির নাম নিয়ে এরকম নোংরা কথা বলা হচ্ছে, সে কারণে ভিডিওর মধ্যে কথা বলতে গিয়েও না জাস্ট মানে কি বলবো। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। আর যে আমাকে এই সমস্ত কমেন্টগুলো করেছে তাকে আমি বলছি, প্রমাণ থাকলে সন্দীপদার বাড়িতে সেই মেয়েটি আছে বা সন্দীপদার সাথে এমন কোনো ছবি বা ভিডিও ক্লিপ পারলে পাঠাক, তারপর দেখবো সন্দীপদাকে নিয়ে আর পজিটিভ ভিডিও করা যায় কিনা। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করলাম। টাটা।